উত্তর 24 পরগনার হাসনাবাদের আমলানিতে গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকা থেকে সরনিয়া মোড় পর্যন্ত 3 কিলোমিটার রাস্তার বেহাল দশা। গত 20 বছর ধরে সংস্কার হয়নি এই রাস্তার। চরম দুর্ভোগে পড়তে হচ্ছে এলাকার কয়েক হাজার বাসিন্দাকে। কোথাও বড় বড় গর্ত, আবার কোথাও কোথাও বিপজ্জনকভাবে বেরিয়ে আছে ইটের কোনা। স্থানীয়দের অভিযোগ, খানাখন্দ ভরা রাস্তায় দুর্ঘটনা নিত্যদিনের বিষয়। ভোটের আগেই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয় শাসক দল। ভোট মিটলে দেখা মেলে না কারোর।
আমরা এই রাস্তাটা মানে চাচ্ছি যাতে হোক ভালোভাবে, সে হচ্ছে না তো। আজকে মানে 25-30 বছর ধরে এই রাস্তাটা হচ্ছে না।
ভোটের সময় প্রতিশ্রুতি দেয়?
হ্যাঁ, হ্যাঁ, ভোটের সময় বলে যে এইবার আসলে মানে ভোট আসলে হয়ে যাবে, কিন্তু সে তো হচ্ছে না।
ভোটের সময় বলে?
ভোটের সময় বলে 10 দিনের ভিতরে মাল পড়বে, আপনাদের রাস্তা হয়ে যাবে। বলে বড় বড় নেতাদের বাড়ি খাওয়া দাওয়া করি, এদিককার যত বেশ বড় নেতা চলে গেল, ওই রাস্তা হয়ে গেল। একটা বালি ঢুকবে না, একটা মাটি ঢুকবে না, ছেলেপিলেরা কোনো ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে না, বলে না এই রাস্তায় গাড়ি ঢুকবে না। আমরা তো কম বেশি যা হোক একটা সরকারি ঘর পেয়েছি, কিন্তু বালি মাটি সেই পাকা রাস্তায় ফেলে অল্প অল্প করে আনতে হবে। তাহলে 1,20,000 টাকার ভিতরে যদি এই ডবল খরচ হয়ে যেত ঘর করতে পারবো।
রাস্তার এই অবস্থা, ভোট আগে রফিকুল দিলাম, দিয়ে বললো রাস্তা করবো 12 ফুট। তারপরে রফিকুল বললো ভাই আমি হজে যাচ্ছি, ওর জন্য কত কষ্ট করে ভোট করিয়ে বললো আমি হজে যাচ্ছি। হজের এসে কি সমাচার, রাস্তা করব। এবার গেলাম দল সমেত, গিয়ে বললো যে ভাই রাস্তা করে দেবো। এবার শুনতেছি রফিকুল বে করিয়ে বসে রয়েছে। হাজি নুরুল এলো, তাও বললো ভাই তোমার রাস্তা করে দেবো। ভোটের সময় রোজার সময় এত কষ্ট করেও এই রাস্তা মানুষ খোড়াইয়ে ওখানে মরতেছে, আমি খোড়াইয়ে পড়ে মরতেছি। এই রাস্তাটা কি আমার না লোকের?
কি বলবো যে রাস্তা হচ্ছে না। এই অমিত বাইরের লোকও এসে আমাদের সাথে বলে যে আপনারা কি করে বাস করেন, রাস্তা হয় না, এই এই এইরকম করে বাস করেন। এই লোকজন বলতে বলতে যায়, তাহলে আর মেম্বারেরা না দিলে আমরা কি করবো? কি করে এইসব বাইকে যাবে, পড়বে, ঝড়বে, উঠবে, এখানে পানি জল বেঁধে থাকবে, ওখানে জল বেঁধে থাকবে বর্ষা হলে। এখান থেকে কোনো ডেরেন নেই, কোনো এখানে একটা ভোটের সময় এই মেডিকেটে ভোট নেয় না, হ্যাঁ রাস্তা হয়ে যাবে, রাস্তা মাপ নিয়ে যাচ্ছে, তাও হচ্ছে না।
স্থানীয় বিজেপি নেতা পলাশ দাসের অভিযোগ, রাস্তার এই অবস্থার জন্য দুর্ঘটনাও ঘটছে।
বিশ্বের মধ্যে একমাত্র উন্নয়ন বিরোধী রাজনৈতিক দলটির নামই তৃণমূল। এরা কেবল কেন্দ্রের পাঠানো টাকা লুট করতে এবং স্থানীয় এই রাজ্যের মানুষদের শোষণ করতেই ক্ষমতায় বসে রয়েছে। ওই যে রাস্তা দীর্ঘদিন সংস্কারের অভাবে পড়ে রয়েছে, স্থানীয় যারা তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় রয়েছেন তাদের পক্ষ থেকে রাস্তা সারাইয়ের কোনো উদ্যোগ লক্ষ্য করা যায় না। অথচ নির্বাচন এলেই ওই রাস্তা সারাইয়ের গাজর ঝুলিয়ে স্থানীয় মানুষদের বোকা বানিয়ে প্রতি বছর ভোট বৈতরণী পার করছে তৃণমূল।
তাই এবার ওখানকার মানুষদেরই সচেতন হতে হবে এবং তৃণমূল নেতারা ভোট চাইতে আসলে তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে বুঝিয়ে দিতে হবে যে বাংলার মানুষ আর তৃণমূলকে চায় না।
পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ আসলাম গাজী অবশ্য জানাচ্ছেন অন্য কথা।
ওই রাস্তার ব্যাপারে পথশ্রীতে এক স্কিম পাশও হয়েছিল, কিন্তু এলাকার মানুষের দাবি মেনে যেহেতু 6 ইঞ্চি থিকনেস ছিল, দীর্ঘদিন রাস্তাটা খারাপ আছে, তাই জন্য আমরা ওই স্কিমটা ক্যান্সেল করিয়ে এসডিবির থেকে, সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে 5টা ফেজে রাস্তার টেন্ডার প্রসেস কমপ্লিট হয়ে গেছে এবং যেসব এজেন্সিরা পেয়েছে তারাও আমাদের কাছে এসেছিল। কিন্তু ওখানে আমাদের একটা সমস্যা আছে, মানুষের কথা ভেবে, যেহেতু রাস্তাটা চওড়া রাস্তা, প্রায় 12 ফুট মতো চওড়া রাস্তাটা, তাই মানুষের কথা ভেবে আমরা ওই রাস্তাটাও হোল্ড করিয়েছি। কারণ ওই যে রাস্তাটা চওড়া কম ছিল, যে রাস্তাটার স্যাংশন হয়েছে 1 কোটি 53 লাখ টাকার মতো 5টা ফেজে। এবারে যেহেতু 9.5 ফুট রাস্তা চওড়া আছে এবং থিকনেস আছে 8 ইঞ্চি, তার জন্য ওটা আমরা ক্যান্সেল না করিয়ে হোল্ড রেখে জেলা পরিষদ থেকে আবার একটা স্কিম দেওয়া হয়েছে। তার টেন্ডার সম্ভবত আমাদের ফেব্রুয়ারির 20 তারিখের মধ্যে হয়তো নোটিশটা টাঙাবে বলে শুনছি আমি আর কি। নোটিশ টাঙালে আপনার মার্চের 15 তারিখের মধ্যে হয়তো টেন্ডার প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। ওই রাস্তাটা হলে ওই রাস্তা তখন 5 ইঞ্চি নিচে ঝামা ব্যাটস আছে, 6 ইঞ্চি উপরে ঢালাই আছে, 11 ইঞ্চির মতো থিকনেস হবে এবং চওড়া হবে 11 ফুট। তার জন্য কিন্তু আমরা ওয়েট করছি।